আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সম্মানিত পেয়ারা হাজরিণ دینی ভাই ও বোনেরা আজকের এই ভিডিওতে আলোচনা করব গলার ব্যথা দূর করার জন্য কোরআনে একটি দোয়া আলজরাবুস্থে সাথেই থাকবেন যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না গলার ব্যথা দূর করার জন্য যে আয়াতটা বলবো পবিত্র কালামুল্লামা জিদের এই আয়াতটা তিনবার পাঠ করে তিনবার গলার মধ্যে দিয়ে এভাবে বুলিয়ে দিবেন এইভাবেই কয়েকদিন করলে টনসিল হোক আর গলায় কাটা ব্যাথা কাঁটা যাওয়ার ব্যথা হোক আল্লাহ পাক সকল ধরনের ব্যথা দূর করে দিবেন ইনশাল্লাহ সিলুয়াটা হচ্ছে ফালাউলা ইরা বালা দিল হলকুম আংতুম হেই নাই রিং তাং দরুন ফালেউলা ইংকুংতুম গয়রম আদি নীম ও তার যে অমুনাহা ইনকুংতুম সদিকেন মহান উল্লাহ হা নাহ তা আলাহা আমাদেরকে এই আমুলগুলো বেশি বেশি করার তো সিকদান করে আরও আপডেট পেতে সাথেই থাকবেন আসসালামু আলাইকুম